নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার প্রিয়জন কি ভাবছে, তার মেন্টালিটি কেমন আছে, তার অ্যাকচুয়াল অবস্থাটা কি আছে, মানসিক তার কি চলছে এবং আপনার সম্বন্ধেই বা কি স্টেপ নেওয়ার জন্য সে সিদ্ধান্ত নিচ্ছে। Divine and spirit guide, please help me, please help me. দেখুন, তার আজকের চিন্তাধারা খুব পজিটিভ আছে এই মুহূর্তে। সে একাধারে ভাবছে কিছু একটা, যে কাজটা তিনি করছেন সেই কাজটা অ্যাকশন নিয়েছেন খুব ভালোভাবে এবং সেটার সাথে তিনি এগিয়ে যেতে চাইছেন এবং তারই সাথে তাকে কিন্তু অনেকেই অনুসরণ করছে, ঠিক আছে? একটা সুন্দর একটা এনার্জি তার আজকে আছে। এখানে কিন্তু একাধারে তিনি চাইছেন পাস্টের কিছু ভুল, কিছু সমস্যা সেটাকে পিছনে ফেলে এবং সেটাকে সংশোধন করে, পিছনে ফেলে মানে একদম সেটা ফেলে দিচ্ছে না, সেটাকেও সে ভালোভাবে ম্যানেজ করছে বা সেটার পিছনে সে কাজ করে তাকেও মানে সেই সমস্যাটাকেও সে হ্যান্ডেল করছে এবং সামনের দিকে সে আরও কিছু নতুন কিছু একটা অ্যাকশন নিচ্ছেন, ঠিক আছে? তার যা মনের ইচ্ছা আছে বা যে কোনো কাজে বলুন, যে কোনো ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্রে সে মানে সবটাকেই সামঞ্জস্য করে চলার চেষ্টা করছেন এবং সেটাকে দীর্ঘ সময় ধরে রাখারও চেষ্টা করছেন। এরকম একটা কিন্তু মানসিক প্রস্তুতি তিনি নিয়ে আছেন। একাধারে তিনি কোনো সমস্যায় আছেন হয়তো, সেই সমস্যাটার সমাধান খুঁজছেন। অবশ্যই তিনি কিন্তু কারোর সাথে আলোচনা করছেন, ঠিক আছে? বা এমনও হতে পারে কাউকে সমস্যার সমাধান দিচ্ছেন তিনি। তো আজকে মুভমেন্ট তিনি ওকে আছে তার, খুব ভালো ভালো করার চেষ্টা করছে, এখন পর্যন্ত তিনি ভালো চিন্তা করছেন, দূরের কিছু ভাবছেন এবং কিছু ভালো কিছু করার জন্য তিনি দৃঢ় সংকল্প নিচ্ছেন। একাধারে কিন্তু ফাইভ অফ পেন্টিকল এসছে, যেখানে কিন্তু তার আর্থিক সমস্যা আছে। এই নয় যে তার সমস্যা নেই, তার কিন্তু সমস্যা আছে। পেন্টিকলের কার্ড দুটো এলো, থ্রি অফ পেন্টিকল আর হচ্ছে ফাইভ অফ পেন্টিকল, যেখানে তিনি কাজ করছেন সেই সমস্যা, আর্থিক সমস্যা হয়তো আছে তার। এই সমস্যাটা নানা রকমের হতে পারে, মনের মতন কিছু হচ্ছে না, কিন্তু তিনি কিছু কিছু ক্ষেত্রে তিনি এগিয়ে যাচ্ছেন, অ্যাকশন নিচ্ছেন, এগিয়ে গেছেন, কিন্তু মানসিক একটা যে টানাপোড়েন চলছে, সেখানে কিন্তু অর্থের প্রবলেম চলছে, ঠিক আছে? অর্থ লস যাচ্ছে, যার জন্য কিন্তু সমাধান তিনি খুঁজছেন, আবার কিছু মানুষকে তিনি সমাধান দিচ্ছেন। এখানে তো অর্থের প্রবলেম আছে বিশেষভাবে, সেখানে অর্থ তার বেশি ব্যয় হচ্ছে কোনো শরীর খারাপের পিছনে, ঠিক আছে, স্বাস্থ্যের পিছনে খরচা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে, যাতে করে তার রিলেশনশিপের জায়গা একদম কিন্তু নষ্টের দিকে প্রায়। Please help me divine.
সেভেন অফ কাপস, যেখানে কিন্তু তার সবই আছে হিসেব মতো। এখানে কিন্তু তার সবই আছে, বা এমনও হতে পারে তিনি অনেক কিছু চাইছেন একসাথে, ঠিক আছে? তার একসাথে অনেক কিছু ইচ্ছা থাকার জন্য যেখানে কিন্তু তিনি সব পাওয়ার পরে দেখুন কোনো কিছু পেতে গেলে একে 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 পাওয়া যায়, ঠিক আছে? যেখানে তিনি অনেক কিছু একসাথে পেতে চাইছেন, যাতে করে তিনি সবগুলো থেকেও হারিয়ে ফেলছেন, হাতের কাছে আসছে এবং সেটা হাতের বাইরে চলে যাচ্ছে। তো এরকম একটা মেন্টালিটি তার চলছে, যেখানে কিন্তু তার নিজের মধ্যে খুব মানে নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করছে, ঠিক আছে? সিক্স অফ ওয়ান্সের নিচে সিক্স অফ পেন্টাকল এসছে, যেখানে কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন এবং সেখানে তিনি ভালো সাকসেস করছেন এবং তিনি কিন্তু উপকারও করছেন মানুষের, ঠিক আছে? দেখুন এখানেও অ্যাকশন নিচ্ছেন, এখানেও অ্যাকশন নিচ্ছেন এবং তিনি খুব পজিটিভ মাইন্ডসেট রেখে চলছেন, ঠিক আছে? থ্রি অফ পেন্টাকল, যেখানে তিনি পরামর্শ নিচ্ছেন, কিন্তু সেখানে তিনি পরামর্শ নিয়ে কিন্তু একটা ভীষণ সাকসেসের দিকে যাবেন, একটা ভালো ভবিষ্যৎ একদম সুনিশ্চিত, যেখানে কিন্তু খুব ভীষণ ভীষণ ওকে কিছু কাজ করছে, ঠিক আছে? দেখুন ফাইভ অফ পেন্টাকলের নিচে কিন্তু এসেছে টেন অফ সোর্স, যেখানে কিন্তু তার আর্থিক অবস্থাটা কিসের জন্য খারাপ হয়েছে এবং কেন খারাপ হয়েছে, তার এই শোচনীয় অবস্থাটা কিন্তু এই সময় আছে, এই কন্ডিশন থাকার জন্য তার এই কন্ডিশনে সে উপনীত হয়েছে, ঠিক আছে? এই কন্ডিশনে সে গেছে, অ্যাকশন নিয়েছে, অ্যাকশনের বিনিময়ে তিনি অর্থ উপার্জন করেছে, সেখান থেকে কিন্তু সেই লোককে দিচ্ছে। ঠিক আছে, পাস্টকে ফেলে সে এগিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু কুইন অফ ওয়ান্স, যেখানে নেম ফেম হয়েছে এবং সে কিন্তু একটা জায়গায় পৌঁছেছে। এখানে পরামর্শ পাচ্ছে, পরামর্শ দিচ্ছে বা নিচ্ছে, সেখানে কিন্তু সে ভবিষ্যতে ভীষণ গ্রোথ করবে। এখানে তার প্যান্টিক্যালের অভাব এবং স্বাস্থ্য অবনতি, নেগেটিভ এনার্জি, তো এখানে নেগেটিভ এনার্জি এসেছে, যেখানে কিন্তু তার একদম সময় বা কন্ডিশন ভীষণ খারাপ গেছে, ঠিক আছে? একদম লো এনার্জিতে আছে এবং সোল শক পেয়েছে ভীষণভাবে, ঠিক আছে? এই the sun card, যেখানে কিন্তু তার একটা নিউ বিগিনিং সে করতেই পারে। তিনি যদি নিউ বিগিনিং করেন বা নিজের পুরনো চিন্তা ভাবনা, নিজের ভীতিটাকে যদি, নিজের ভীতিটা মনের মধ্যে অন্তর মনে যে তার ভয় আছে, সেই ভয়টাকে যদি সে রিলিজ করে দেয়, তার কিন্তু নিউ বিগিনিং অবশ্যম্ভাবী, ঠিক আছে? তার কার্ড ওভারঅল ভীষণ ওকে আছে, তার যেমন চিন্তা ভাবনা চলছে তার সেরকম কিন্তু গ্রোথ হচ্ছে, ঠিক আছে? এখানে লাভ এনার্জি বিশেষভাবে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু লাক্সারিয়াস লাইফ সে লিড করতেই পারে। সিক্সের একটা এনার্জি আছে।
এবং রাহুর এনার্জি আছে যেখানে কিন্তু সে ভালো দিকে গ্রোথ করতে পারে, ঠিক আছে। ফাইভের এনার্জি যেখানে তাকে বুদ্ধিটাকে কাজে লাগাবার প্রয়োজন আছে এবং মেডিটেশন করার অবশ্যই প্রয়োজন আছে। দেখুন সে ওভার থিঙ্কিং বেশি করছে আজকের দিনে দাঁড়িয়ে। আজকের দিনে বেশিরভাগ ডিএম এনার্জি বলতে পারেন আপনার প্রিয়জনরা ওভার থিঙ্কিং করছে, কারণ তার অবস্থা, তার মানে এখনকার অবস্থা অনেকের খুব বেটার আছে, খুব ভালো চলছে, আর অনেকের কিন্তু খুবই শোচনীয়, ঠিক আছে, একটা সমস্যার মধ্যে আছে এবং যেখানে অর্থে টানাপোড়েন চলছে, তো এরকম কন্ডিশন কিন্তু চলছে। সবাই যে একদম একই রকম আছে তা কিন্তু নয়, কিছু মানুষের যারা অ্যাকশন নিচ্ছে তাদের কিন্তু ভীষণ গ্রোথ হচ্ছে, এবং যারা পরামর্শ নিচ্ছে, অ্যাকশন নিচ্ছে তাদের তো ভীষণ গ্রোথ দেখা যাচ্ছে, যারা পরামর্শ নিচ্ছে বা দিচ্ছে সেখানে কিন্তু তাদের গ্রোথ হচ্ছে। যেখানে কিন্তু তারা একটা নেগেটিভ এনার্জির মধ্যে বাস করছে সেখানে কিন্তু তারা খুবই খারাপ এনার্জিতে আছে, কিন্তু সেখান থেকে নেগেটিভ এনার্জি জোর করে তারা নিজেদেরকে let go করে দেয় নেগেটিভ এনার্জিকে, অবশ্যই তারা কিন্তু নিউ বিগিনিং করতেই পারে, সানকার এসছে, ঠিক আছে। তো আজকের দিনে ওভারঅল আজকের দিনে কিন্তু সে প্রচণ্ড নেগেটিভ চিন্তা ভাবনার মধ্যে আছে। যতটা চিন্তা তাকে না করলেও হবে, কিন্তু তার বেশি চিন্তা সে করছে আজকের দিনে। এখানে কিন্তু প্রচুর পজিটিভ এনার্জি আছে, মন করলে কিন্তু সে অ্যাকশন নিতেই পারে। কিন্তু আজকের দিনে এনার্জি কিছু কিছু ডিএম এনার্জি একদম ওকে আছে, কিছু কিছু ডিএম এনার্জি কিন্তু ভীষণ স্যাড মোডে আছে, ঠিক আছে। তো এখানে তাদের অ্যাঞ্জেল অ্যাফার্মেশন কারা কেমন করছে দেখে নেব, দুটো শ্রেণীর জন্য দেখে নেবো। যারা খুব বিগ পজিটিভ বিগ চিন্তা ভাবনা করছে তাদের জন্য কি আছে, তারা কি করছে, প্লিজ হেল্প মি, আমি একটা কার্ড নেবো, ঠিক আছে। বাঁ দিকের এত পর্যন্ত কার্ড ভীষণ ওকে আছে, এদিকেরগুলো কিন্তু প্রচন্ড নেগেটিভ আছে। কিছু ডিএম এনার্জি ভীষণ নেগেটিভ চিন্তা ভাবনা করছে, যার জন্য কিন্তু তাদের কন্ডিশন খারাপ আছে। দেখি যারা বিগ চিন্তা ভালো চিন্তা ভাবনা করছে তাদের কাছে জয়, তারা সত্যি আনন্দ করছে। I choose joy and happiness in all area of my life. তারা কিন্তু সত্যি তার লাইফে গোটা এরিয়ার মধ্যে কিন্তু তার একটা লাভ এনার্জি বা আনন্দের মধ্যে আছে, ঠিক আছে। তার সারাউন্ডিং এনার্জি ভীষণ ওকে করে ফেলেছে, খুব একটা লাভেবল এনার্জির মধ্যে সে কিন্তু আছে, দেখুন, ঠিক আছে। দেখে নেব নেগেটিভ চিন্তা ভাবনা যারা করছে, অ্যাবান্ডেন্স মাইন্ডসেট, ঠিক আছে, abundance mindset, I have an abundance mindset and attract prosperity. দেখুন এখানে তাদের মাইন্ডসেট অ্যাবান্ডেন্সের দিকেই থাকবে, কারণ তাদের এখানে অর্থনৈতিক খুব লস যাচ্ছে, ঠিক আছে, অর্থনৈতিকভাবে ভীষণভাবে লস যাচ্ছে। তাদের মাইন্ডসেটটাকে সবসময় একটা অ্যাবান্ডেন্স, কী করে উন্নতি করব, আর্থিক উন্নতি বেশি করে করব, সেই চিন্তা ভাবনা আছে। তাদের মধ্যে লোভ আছে, তাদের মধ্যে ইচ্ছা আকাঙ্ক্ষা প্রচুর আছে, অনেক কিছু তারা একসাথে চায়। সেখান থেকে তাদের তো এইরকম অবস্থা হয়েছে। বেশি কিছু আশা করা কিন্তু মানে ভালো নয়। আবার বেশি আশা বেশি পেয়ে গেলেও সেটাকে ধরে রাখার ক্ষমতাও দরকার হয়। এখানে কিন্তু সবকিছু তাকে ভগবান দিয়েছে, কিন্তু সে সেটাকে ইউটিলাইজ করতে পারছে না। তো সেখানে সেটাই হচ্ছে। এখানে কিন্তু তার ক্রিয়েটিভ সাইডে কাজ করা উচিত, কি গুরু কৃপা পেয়েও তারা হারাচ্ছে, এরকম ব্যাপারটা কিন্তু আছে এখানে, ঠিক আছে। অ্যাবান্ডেন্স মাইন্ডসেট তারা রেখে দিয়েছে বলেই তারা কিন্তু আজকের দিনে এরকম একটা কন্ডিশনের মধ্যে আছে। প্রসপারিটি ঠিক আছে, নিউ বিগিনিং করলে তাদের একটা গ্রোথ হবে, অবশ্যই কিছু রিলিজ করতে হবে আজকের দিনে। আর এখানে দেখুন সে অবশ্যই একটা এখানে সিক্সের এনার্জি আছে, যেখানে কিন্তু সে জয় মুডে আছে, জয় মুডে একটা আনন্দের মুডে থাকার জন্য তার হ্যাপিনেস তো আপনি আসছে এবং তার চতুর্দিকেও কিন্তু হ্যাপিনেস ছড়িয়ে পড়ছে। এখানে অ্যাবান্ডেন্স মেন্টালি থাকার জন্য, তাদের টাকা টাকা করার জন্য কিন্তু তারা ভালো জিনিসগুলোকে পাওয়ার মানে এতই তারা চাহিদা বেড়ে গেছে, এতই তার আকাঙ্ক্ষা, মানে পেয়েও সেটাকে সে হারাচ্ছে, সেরকম কন্ডিশন আছে। তো মাইন্ডসেটটাকে চেঞ্জ করার দরকার আছে, মাইন্ডসেট রাখা ভালো, কিন্তু সেটাকে ধরে রাখার মতন ক্ষমতাও দরকার আছে। তো ওভারঅল এরকম আজকে তাদের চলছে, যার সাথে যেটা রিলেট করছে অবশ্যই সেটা ক্লেম করবেন। আজকে দিনটি এখানে রাখলাম। Thank you, okay.